প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এই মাত্র কিন্তু এই বাজাজ পালসার বাইকটা কিন্তু বিক্রি করা হলো। বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল। এটা কিন্তু 18 মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু বিক্রি করা হলো সৌদি আরব প্রবাসী এক ভাইয়ের নিকট কিন্তু আমরা বিক্রি করেছি। এই যে ভাই আসছে, ভাই আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি নাটোর থেকে আসছি ভাই।
ভাই কিন্তু নাটোর থেকে আসছে, সৌদিতে থাকে। উনি আপনার কি হয়?
ছোট ভাই।
ছোট ভাই। আপনার ছোট ভাই এখানে পাঠাইছেন?
জি জি জি।
সৌদি প্রবাসী এক ভাই কিন্তু এই ভিডিওতে কিন্তু এই বাইকটা দেখছে, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু এই বাইকটা দেখছিলেন। এই গত 3 দিন আগে কিন্তু একটা ভিডিও দেওয়া ছিল বাইকটা বিক্রি করা হবে। উনি কিন্তু সৌদি থেকে কিন্তু এই বাইকটা দেখছেন ভিডিওর মাধ্যমে, দেখে কিন্তু ওনার বাইকে কিন্তু পাঠাইছেন নাটোর জেলা থেকে। নাটোর জেলা থেকে কিন্তু আসছেন, এসে কিন্তু এই বাইকটা কিন্তু ক্রয় করে নিলেন। বাইকটা কিরকম দেখলেন ভাই?
জি জি, আমার কাছে খুবই ভালো লাগলো এবং আপনাদের ব্যবহার খুব ভালো লাগলো। আসলে আমরা তাদের সন্তুষ্ট আর কি।
প্রিয় ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা কিন্তু ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু বাজাজ পালসার একদম সুপার ফ্রেশ, বাইকটা কিন্তু নতুনের মতো আছে। এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটা কিন্তু বিক্রি করা হলো 1,26,000। Bajaj Pulsar single disc super fresh bike registration কিন্তু এই বাইকটা বিক্রি করা হলো 1,26,000। সৌদি প্রবাসী ভাই, নাটোর জেলা কিন্তু এই বাইকটা বিক্রি করা হলো। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটার কাগজপত্র কিন্তু আমি ভাইয়ের নিকট এখন বুঝা দিচ্ছি। এই যে রেজিস্ট্রেশনের স্মার্ট কার্ড কিন্তু ভাইয়ের নিকট হস্তান্তর করলাম।
জি।
এটা হচ্ছে ট্যাক্স টোকেন, এটাও আমি এই ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে যে বাইকটা ক্রয় করলেন, নাটোর জেলা থেকে যে আসছেন এসে যে ক্রয় করলেন, তার জন্য তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো কিন্তু এই ভাইয়ের নিকট হস্তান্তর করছি। আর এই বাইকের চাবিটা ভাইয়ের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ ভাই।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন কিন্তু বাজাজ পালসার বাইকটা কিন্তু সৌদি প্রবাসী এক ভাইয়ের নিকট কিন্তু বিক্রি করা হলো নাটোর জেলায়। বাইকটা কিন্তু চলে গেছে। এখানে কিন্তু দেখেন ঈদ উপলক্ষে কিন্তু ব্যাপক গাড়ি হিউজ পরিমাণ আছে। এখানে হিরো হাং দেখছেন, এখানে কিন্তু হিরো হাং আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। দুইটা হিরো হাং বাইক দেখতে পাচ্ছেন, অ্যাপাচি আরটিআর দেখতেছেন, এটা কিন্তু একদম 23-এর কাছাকাছি মডেল এই বাইকটা। এখানে আছে অ্যাপাচি আরটিআর আর একটা বাইক দেখছেন, বাইকটা 20-এর মডেল। এখানে আছে বাইক দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর, এটা কিন্তু 18 মডেল ডাবল ডিস্ক। বাজাজ পালসার দেখছেন, এখানে বাজাজ পালসার, এখানে টিভিএস রাইডার বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন 22-এর মডেল, গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। আর বিশেষ করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন তাওসিফ মোটরসের ঈদ কালেকশন বাইকগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাজাজ পালসার বাইকগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের সবগুলো বাইক কিন্তু 22, 23 এবং 21, 22, 23, 21-এর মডেল কিন্তু এই বাইকগুলো কিন্তু দেখছেন।
এখানে দেখছেন TVS 4V Bajaj Pulsar, এখানে কিন্তু বাজাজ পালসার বাইক দেখছেন, এটা কিন্তু double disc ABS, double disc ABS এই বাইকটা দেখতে পাচ্ছেন। এখানে 4Bর কিন্তু কমতি নাই, হিউজ পরিমাণ কিন্তু 4B TVS 4B bike আছে এখানে তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। বাইকগুলো দেখেন, তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক কালেকশন আছে, বাইকগুলো দেখাচ্ছি দেখেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয় তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকগুলো দেখেন। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।